মা কেমন লাগলো প্রথমবার এসে? ভালো জায়গাটা, কোনোদিন আসিনি, বেশ ভালোই লাগছে। দেখো আমার মায়েরা হচ্ছে ওখানে বসে পড়েছে, আর এই যে দিয়ে দিয়েছে ফোন, বলছে আমাকে তুলে দিতে হবে ছবি, এই মন্দিরটার সঙ্গে ছবি তুলে দিতে হবে আমার। তোমার কেমন লাগলো দিদা মন্দিরটা? ভালো লেগেছে? আজকাল First January বলে আজকে এই যে ঠাকুরের মানে মন্দিরটার কাছে এত পরিমাণে ভিড় হয়েছে, আর অনেক লোক এখনো আসছে, প্রচুর ভিড় হয়েছে আজকে এখনো।
Hey everyone, good morning. আর নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানাই। এটাই হচ্ছে আমার বছরের প্রথম ভিডিও, মানে আজকে হচ্ছে First January. ব্যাপারটা হচ্ছে কালকে অনেক রাত পর্যন্ত আমরা ফিস্ট করেছি, আর এখন ঘড়িতে সময় হচ্ছে প্রায় এগারোটার মতো। এগারোটা, আমি ঘড়ির কাটার সময়টা তোমাদের দেখাচ্ছি। দেখো এখন হচ্ছে সকাল এগারোটা দুই বাজে। আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম, আর এই জাস্ট কালকে রাত্রে যে ভিডিওটা করেছিলাম সেটা পোস্ট করেছি। যাই হোক, এটা এখন এই আপলোড করলাম এই সবে। আর এই যে ভিডিওটা এক্ষুনি পোস্ট করলাম, ওটা আপলোড করতে করতে প্রায় আমার মানে আমার কালকে আপলোড করা হয়ে গেছিলো রাত্রেবেলা এডিট করে, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হয়েছে আমার ভিডিওটা কপিরাইট চলে এসেছিলো, সেটাকে ডিলিট করে আবার কপিরাইটটাকে মানে কপিরাইট যেটুকু জায়গায় এসেছিলো সেটাকে হাঁটিয়ে আবার আপলোড করলাম। তার জন্য এত দেরি হয়ে গেলো, নাহলে অনেক আগে ভিডিও পোস্ট হয়ে যেত আর আমি উঠেও পড়তাম। যাই হোক, আজকে সারাদিন কী কী করি, মানে First January বছরের প্রথম দিন কী কী করি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো বলে ভিডিওটা চালু করলাম। তো সকালবেলাতে একটা বড় পোপাট হয়েই গেল ওই ভিডিও নিয়ে। এরপরে কী কী হয় তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন মেন ব্যাপার আমাকে বিছানা ছেড়ে উঠতে হবে, এইসব গোছাতে হবে। তো দেখো তারপর থেকে এই জাস্ট চান টান করে ফ্রেশ হয়ে আসলাম, মানে ভিডিও করতে শুরু করলাম। এদিক ওদিক অনেক কাজ ছিল, সেই সব কাজগুলো করলাম। আর এখন ঘড়িতে সময় দুটো দশ, আর এখন সময় এসে গেছে হচ্ছে আমার খাওয়া দাওয়া। তো চলো এখন খাওয়া দাওয়া করে নেওয়া যাক। এখন কিন্তু আমরা এখানে খেতে বসে পড়েছি, আর আজকে আমাদের মেনুতে হয়েছে রাইস, চিকেন কষা, আর
বেশি দিন না, আদেই না।
আর এটা কি মাছের যেন ফ্রাই ভুলে গেছি, হ্যাঁ বাটা মাছের ফ্রাই।
বাটাও
আর এদিকে খেতে বসেছে দিদা, আর এদিকে মা হচ্ছে দিদাকে খেতে দিচ্ছে, আর আমরা ছাদে বসে আজকে খাচ্ছি।
একটু ঝোল দিয়ে দে। ব্যাস, না লাগলে নেবো, নাহলে নেবো না।
দেখো খাওয়া দাওয়ার পর তো আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আর এখন কিন্তু আমি রেডি হয়ে গেছি, কারণ First January কোথাও ঘুরতে যাবো না তা আবার কখনো হয়। তো এখন আমি ঘুরতে যাব, তাই রেডি হয়ে গেছি। তো কোথায় ঘুরতে যাই আস্তে আস্তে জানতে পারবে। দেখো আজকে কিন্তু ঘুরতে যাচ্ছে আমার মা আর আমার দিদা দুজনে মিলে একসঙ্গেই। তো কোথায় যাচ্ছি আমরা আজকে বলো? তেলেবেড়িয়ার কালী মন্দিরে, কালী ঠাকুর দেখতে। চলো। দেখো আমরা কিন্তু এখন চলে এসেছি তেলেবেড়িয়া মন্দিরের বাইরেটা। টোটো করে এখান অব্দি দিয়ে গেল আমাদেরকে টোটো কাকুটা। আর এই হচ্ছে মন্দিরটা। আজকে হেভি ভিড় হয়েছে, First January বলে অনেকেই দেখতে এসছে। আর এই যে ভেতরে এবার যাব, এই হচ্ছে এখানে ঢোকার গেট। চলো।
দেখো আমার মায়েরা হচ্ছে ওখানে বসে পড়েছে, আর এই যে দিয়ে দিয়েছে ফোন, বলছে আমাকে তুলে দিতে হবে ছবি, এই মন্দিরটার সঙ্গে ছবি তুলে দিতে হবে আমার মাকে এখন। আর এই যে হচ্ছে মন্দিরের পেছন দিকটা, আর এই দিকেই রয়েছে একটা পুকুর, মানে ঠাকুরের পুকুর, এখানে চান ফান সবাই করে। আর এই হচ্ছে মন্দিরটা। মা কেমন লাগলো প্রথমবার এসে?
খুব সুন্দর লাগছে, খুব ভালো জায়গাটা, কোনোদিন আসিনি তবে ভালোই লাগছে।
ভাল লাগ
বুঝলে? আর এইখানটা
তোমার কেমন লাগলো দিদা মন্দিরটা?
ভালোই লাগছে।
ভাল লেগেছে?
হ্যাঁ, কত ঠাকুর
ভেতরটা উঠবে তো?
হ্যাঁ যাবো বাবা।
ভেতরটা আরো ভালো লাগবে। তো দেখো এই যে মন্দিরের পেছন দিকটা, এখানে হচ্ছে সর্ষে বাগান রয়েছে, আর ওই দিকগুলোতে আরো কি সব বাগান রয়েছে, গিয়ে দেখতে হবে আমাদেরকে। আর এই হচ্ছে পুকুরটা, আর আমার দিদা যাচ্ছে আগে আগে। আর এই যে মন্দিরটা এখান থেকে এত সুন্দর লাগছে দেখতে।
ছেলে বেরিয়ে মামাকে ঘুরতে।
আজকাল First January বলে আজকে এই যে ঠাকুরের মানে মন্দিরটার কাছে এত পরিমাণে ভিড় হয়েছে, আর অনেক লোক এখনো আসছে, প্রচুর ভিড় হয়েছে আজকে, এখনো ভিড় হবে যদিও বা। আমরা কিন্তু মন্দিরের ওখানটা অনেকক্ষণ ছিলাম, মানে অনেকক্ষণ বলতে আধ ঘন্টার মতো। আর এখন কিন্তু অনেক বেশি ভিড় হয়ে যাচ্ছে বলে আমরা চলে আসছি আর বাড়ি যাওয়ার জন্য।
আরে মন্দিরটার পিছনে প্রচুর পয়সা খরচা করেছে।
হ্যাঁ,
তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা তিনজনে মিলে খেয়ে নিয়েছিলাম একটা দোকান থেকে চা। এদিকে হচ্ছে আমার মা খাচ্ছে আর ওখানে আমার দিদা খাচ্ছে। তারপরে আমিও খেয়ে নিলাম চাটা।
বাড়ি যাওয়ার জন্য আবার টোটো ধরে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার মা আর দিদা বসে আছে, আর আমি এখানে বসে আছি। তারপরে অনেকক্ষণ হয়ে গেল, আমরা বাড়ি চলে এসেছি। আর এসে দেখো আমি কিন্তু গোটা ঘর অন্ধকার করে শুয়ে পড়েছি, আর আমার দিদা দেখো এখানে ফোনে দেখছে বই, আর আমি হচ্ছে শুয়ে পড়েছিলাম। এখন মনে হলো হাই ভিডিও এন্ড করতে হবে, ভুলে গেছি তো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। বছরের প্রথম ভিডিও ছিল এটা। বছরের প্রথম দিনটা কিন্তু আমাদের এরকম, মানে আমার তো এরকমভাবেই কাটলো। সকাল এগারোটার সময় ঘুম থেকে উঠলাম, দুপুর দুটোর সময় খেলাম, তারপরে বিকালের দিকে ঘুরতে বেরিয়ে গেলাম, এরকমভাবেই কেটে গেল। তো এটাই ছিল ফার্স্ট দিন। তো এরপরে আরো ভালো ভালো, মানে নতুন বছর যেহেতু সবকিছু নতুন নতুন ভালো ভালো ভিডিও দিতে হবে, তাই তো? তো চলো আজকের মতো বাই, পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি কিন্তু, বাই।